আমরা রেজাউল করিমের কাছে চলে যাচ্ছি। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনার প্রধান প্রতিদ্বন্দ্বী যিনি, আপনারা এই 22 দিন আপনারা লক্ষ্মীপুরকে কাঁপিয়ে তুলেছেন, আপনাদের এক একটা মিছিল ছিল একবারে জনসমুদ্র, যেমন বিএনপির ছিল তেমন আপনারও ছিল। এই যে উৎসব জাগিয়েছেন, আজকে ভোট হচ্ছে, ফলাফল যাই হোক আপনাকে মেনে নেবেন?
ধন্যবাদ। আসলে আমরা এই প্রতিদ্বন্দ্বী বলি না, আমরা বলি প্রতিযোগী। আমরা দীর্ঘ ফ্যাসিবাদের বিরুদ্ধে একসাথে আমরা লড়াই করেছিলাম এবং মানুষ যে 15 বছর এখানে ভোট দিতে পারেনি, আজকের এই উৎসাহ ব্যঞ্জক অবস্থা হচ্ছে মানুষের সে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা থেকেই এটা অনেকটাই ঈদের উৎসবের মতো পরিণত হয়েছে। আমি আস্তে আস্তে বলতেছিলাম যে এইরকম ইলেকশনের আগে অনেক হত্যাকাণ্ড ঘটে যেত, আগে অনেক সহিংস ঘটনা ঘটতো, টুকটাক যেগুলো হচ্ছে এগুলো খুবই সিম্পল। আমরা আশা করি যেভাবে ভোট হচ্ছে এই ভোটের মধ্য দিয়ে যে রেজাল্ট হবে এটি জনগণের দেয়া রেজাল্ট, সেটি অবশ্যই আমরা যার জন্য যেটি আসবে সেটি আমরা মেনে নেব। অবশ্যই
এখন পর্যন্ত আপনার কোনো অভিযোগ আছে?
টুকটাক এগুলো অভিযোগ করার মতো না, আমরা সামনে দেখি ইনশাআল্লাহ,
শান্তি থাকছে, শান্তিপূর্ণ পরিবেশ শেষ পর্যন্ত বজায় থাকবে তো?
আমরা আশা করছি।
জি, ধন্যবাদ।
আর আমরা দুইজনে যেহেতু এখানে আছি, ঠিক আছে বিষয়।
আমরা আপনাদেরকে বিরক্ত, আমরা বিরক্ত, ধন্যবাদ, ধন্যবাদ।
আর কেউ আসবে? আর কেউ আসবে না।
আপনি কি শহরে করছিলেন?
হ্যাঁ, শহর ঘুরে দিকে আসলাম।
শহরে।
আপনারা ঢুকেন আর সবাই সবাই বাইরে।
কি খবর প্রিসাইডিং অফিসার সাহেব?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমগো দুজনে নিয়ে যান, আর কারো নিয়ে না।
এই আপনারা কেউ ঢুকবেন না রে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো আছে। নজির ভাই নাকি?
আমাদের নজর
নজির ভাই আমার পুরানো লোক।
ও আচ্ছা, আরে আরে
নজির ভাই দুইজন একসঙ্গে হয়ে গেছি।
এটা এখানে একটা মিলন মেলা হয়ে গেল।
হ্যাঁ,
না, এটা ইতিহাস।
দীর্ঘ আকাঙ্ক্ষা, এত অপেক্ষা, এত ত্যাগ, এত তিতিক্ষা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আমরা দুজন একসঙ্গে হয়ে গেছি।
আমরা ভালো আছি, কোনো অসুবিধা নাই তো?
দর্শক, লক্ষ্মীগঞ্জ অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম।
Thank you.
আমরা সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের প্রার্থী এবং দাঁড়িপাল্লার প্রার্থী দুজনে আসলে ভোট কেন্দ্র পরিদর্শনে এসে একত্রিত হয়েছেন এবং দুজনে একসাথে ভোট কেন্দ্র পরিদর্শন করছেন।
এই একটাই বুথ নাকি আরো বুথ আছে?
আমরা আপনাদেরকে সরাসরি ভোট কেন্দ্র থেকে দেখানোর চেষ্টা করতেছি, যেখানে ধানের শীষের প্রার্থী সৈয়দুদ্দিন চৌধুরী এবং দাঁড়িপাল্লার প্রার্থী ডক্টর রেজাউল করিম, তারা দুজনে আসলে একই সাথে ভোট কেন্দ্র পরিদর্শন করছেন এবং ভোটারদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন এবং তারা ভোট কেন্দ্রের ভোটারদের খোঁজখবর নিচ্ছে একই সাথে।
হ্যাঁ,
আসলে এরকম প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থী লক্ষ্মীপুরের দুজন একসাথে আসলে
একটা দুদিকে দেয়। ও না, ওদিকে কি?
এবং তারা
ওটা কি এটার সঙ্গে?
একই সাথে তারা বলছেন আসলে আমরা প্রতিযোগী না, আমরা প্রতিযোগী, আমরা প্রতিযোগী।
একটা এখানে ভোট মনে কম না?
আমরা আপনাদেরকে লক্ষ্মীপুরের ফেসবুক পেজে সরাসরি যুক্ত করেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুজন প্রার্থী আসলে লক্ষ্মীপুরের মোস্ট পপুলার এবং যারা নির্বাচন লক্ষ্মীপুরের নির্বাচনকে জমিয়ে তুলেছেন সেই দুজন প্রার্থী আসলে একই সাথে পরিদর্শন করছেন লক্ষ্মীপুরের ভোট কেন্দ্র এবং তারা বলছেন আসলে ফলাফল যাই হোক আমরা মেনে নেব।
কত ভোট কাটতেছে?
তারা এখন পর্যন্ত কোনো অভিযোগ করছেন না আসলে
ভালো দেখে দোয়া করি। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আত্মীয় স্বজন।
বলে জানিয়েছেন দুজন প্রার্থী।
এই প্রফেসর, এই প্রফেসর, এই প্রফেসর, এই প্রফেসর, এদিকে আইও। তোমার এটা আর ওইটা কি একসঙ্গে না দুইটা?